আসসালামু আলাইকুম, EEEian চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ এবং বহুল প্রচলিত একটি সার্কিট সমস্যার সমাধান করতে যাচ্ছি। আমরা দেখব কিভাবে ডিপেন্ডেন্ট সোর্স সহ একটি সার্কিটের থেভেনিন ইকুইভ্যালেন্ট সার্কিট বের করা যায়। এই সমস্যাটি নেওয়া হয়েছে আলেকজান্ডার সাদিকুর পঞ্চম এডিশনের বই থেকে। এক্সাম্পল 4.9 দিয়ে আমরা শুরু করছি। আর এই সমাধানের মাধ্যমে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের নতুন সিরিজ থেভেনিন থিওরেম সমস্যা ও সমাধান, যেখানে আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন জটিল সার্কিটের সমাধান আপনাদের সামনে তুলে ধরব। তবে এই সমস্যাটি ভালোভাবে বোঝার জন্য থেভেনিন থিওরেম, ডিপেন্ডেন্ট সোর্সের বেসিক ধারণা থাকা জরুরি। যাদের এই থিওরিগুলোতে কিছুটা দুর্বলতা আছে তাদের জন্য ডেসক্রিপশন বক্সে আমাদের থিওরি লেকচারের লিংক দেওয়া আছে, আপনারা চাইলে ক্লাসটি শুরু করার আগে সেগুলো দেখে নিতে পারেন। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং পুরো সমাধানটি মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি আলেকজান্ডার সাদিকুর সমাধানে চলে যাই।
দেখো, এক্সাম্পল নাম্বার হলো 4.10। এই অঙ্কটা একটা খুব ইন্টারেস্টিং বিষয় আছে, এই জন্য মূলত করে না। বলা হচ্ছে যে এমন একটা সুন্দর ডিপেন্ডেন্ট সোর্স আছে। এখন বলা হচ্ছে যে এটা হলো এই যে এ আর বি এর রেসপেক্টে কি বের করতে হবে, থেভেনিন ইকুইভ্যালেন্ট সার্কিট। এটা এক্সাম্পল নাম্বার হলো 4.10। হ্যাঁ, আমার বইয়ের পেজ নাম্বার হলো 143, ঠিক আছে। এখন দেখো যে আমরা জানি কি, যদি থেভেনিন করতে চাই তাহলে এখানে কি লিখবো আমরা, দুইটা পোরশনে বিভক্ত করবো না অলওয়েজ অঙ্কটা ফর ভি থেভেনিন। হ্যাঁ, তাহলে এটা হবে প্লাস, এটা আমার মাইনাস, এটা আমার ভি থেভেনিন। আর এটা যদি আমি গ্রাউন্ডিং দিয়ে দিই তাহলে এই এলাকার পুরো ভোল্টেজটা কি হয়ে গেল, এটার নাম কি হবে,
ভিটিএস।
এই পুরো এলাকার ভোল্টেজটা ভিটিএইচ হবে না এটা যদি গ্রাউন্ডিং হয়?
জি ভাইয়া।
এখন যদি আমার এটা গ্রাউন্ডিং হয় তাহলে এই জায়গার ভোল্টেজটা আমি ভিটিএইচ লিখতে পারি, আর এটা যেহেতু শর্ট তাহলে পুরো এলাকার ভোল্টেজটা কি কোন রে ভিটিএইচ না,
ভিটিএস।
ভিটিএইচ।
ভিটিএইচ। ওকে, দেখো এখানে এই যে আইএক্স বাবাজি কোন দিকে,
উপরের দিকে যাচ্ছে ভাইয়া।
অপোজিট দিকে না?
উপরের দিকে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি কি, here Ix is equal to 0 minus VTH by 2, এটা লিখতে পারি কিনা?
জি ভাইয়া পারব।
জি ভাইয়া, লেখা যায়।
এখন যদি আমরা কেসিএল পড়ি, কেসিএল করব, তাহলে দেখো যে Ix ঢুকছে আর বাকি কারেন্ট গুলো বের হচ্ছে না দুজনেই, তাহলে কি লিখতে পারি?
জি ভাইয়া, বের হচ্ছে।
0 minus VTH by 2 সমান সমান VTH minus 0 by 4 plus 2ix, এটা লেখা যায়। এটা এখন কি লিখতে পারি বলো? এটা লিখতে পারি যে 0 সমান সমান VTH by 2 plus VTH by 4 plus 2 0 minus VTH by 2। তাহলে দেখো আমার এটা সমান VTH সমান 0 ভোল্ট হয়, হয় কি না? ক্যালকুলেশন করো।
জি ভাইয়া, 0 ভোল্ট।
যে কারণে অঙ্ক করা দুইটা ঘটনা। প্রথম ঘটনা দেখো, এখন পর্যন্ত যতগুলো অঙ্ক করেছো কোথাও VTH 0 পাওনি, পাচ্ছো? VTH টা 0 পাওয়া,
না, পাই না এটা।
তার মানে একটা ব্যাপার নিশ্চিত হওয়া গেল যে কোন কোন ক্ষেত্রে আমার VTH এর মান 0 হতে পারে।
পারে।
বুঝতে পেরেছি? এখন আরেকটা ঘটনা ঘটবে। এখন আমাদের VTH তো হলো, এখন এবার আরেকটা কি বের করবো আমরা?
আরটিএস ভাইয়া।
আচ্ছা, আমি যারে বলবো সে বলবে, হ্যাঁ, শুধুমাত্র হাসিবুর রহমান আছে, হাসিবুর রহমান, ওই হাসিবুর রহমান।
TH।
আচ্ছা, এই পিয়ারটা আমার কোনোদিন সাড়া দেয় না। কে বলবা যে আরটিএইচ এর জন্য এখানে কি করতে হবে যদি ডিপেন্ডেন্ট সোর্স থাকে?
1 ভোল্ট ধরতে হবে ভাই, একটা সোর্স বিবেচনা করতে হবে।
মনে
হ্যাঁ, আচ্ছা, শুধু কি 1 ভোল্টই ধরতে হবে নাকি আরেকটা কথা বলেছিলাম সেখানে আমরা চাইলে 1 অ্যাম্পিয়ারও স্থাপন করতে
1 অ্যাম্পিয়ার ধরা যাবে ভাই, 1 অ্যাম্পিয়ারের একটা সোর্স।
পারি। তো আমরা অলওয়েজ ইউনি ওয়ে অবলম্বন করব। ইউনি ওয়ে মানে কি? বা ওয়ান ওয়ে। আমরা একটা অঙ্কের জন্য একাধিক সিস্টেম আছে, কিন্তু একাধিক সিস্টেম হলে পরীক্ষার হলে আমরা কনফিউজড হয়ে যেতে পারি। তাই আমরা অলওয়েজ 1 ভোল্টই ধরবো, তাতে যাই হবে হোক, ঠিক আছে? I0।
জি ভাইয়া।
ওকে, এখন মজার ব্যাপার দেখো যে এটা যেহেতু গ্রাউন্ডে করা আছে, সার্কিট আঁকাইছো, এটা আঁকানো হয়েছে?
জি ভাইয়া হয়েছে।
জি ভাইয়া।
আচ্ছা দেখো যে এটা যদি আমার গ্রাউন্ডিং থাকে তাহলে এই জায়গায় ভোল্টেজ কত আমার?
ভাই দেখা যাচ্ছে না।
হ্যাঁ, আমিও বুঝতে পারছি। এবার যাচ্ছে?
জি
জি ভাইয়া।
জি ভাই, ঠিক আছে।
ভাইয়া, দেখা যাচ্ছে।
না ভাই।
বলছি এই এলাকা যদি গ্রাউন্ডিং থাকে তাহলে এই পয়েন্টের ভোল্টেজ কত?
এটা তো 1 ভোল্ট আছে।
1
1 ভোল্ট ভাই।
এই সবাই বলো এই এলাকার ভোল্টেজ কত এই জায়গায়?
1 volt.
1 volt.
1।
1 volt.
1 volt.
তাহলে দেখো আমরা যদি এখন কেসিএল করি, এই পুরো এলাকাটা শর্ট, অনেক বড় দাগ হলো, এটা একটা নোড না, এটা একটা পয়েন্ট না, পুরো একটা শর্ট দাগকে একটা পয়েন্ট বলা যায়।
জি ভাইয়া।
দেখো এই পয়েন্ট আমরা যদি কেসিএল করি তাহলে এটা হয় কি না I0 plus Ix সমান সমান, এটার নাম আমি দিলাম I4, তাহলে I4 plus 2ix হয় কিনা বলো?
জি ভাইয়া, হয় হয়।
আচ্ছা, কেসিএলটা যদি বুঝে তো মিতু, মিতু আছে, মিতু মন্ডল
জি ভাইয়া।
বলো তো আমি এখানে Ix সমান কি লিখতে পারি এই জায়গায়?
Ix 0 minus 1 by
বুঝিনি, আরেকবার বলো।
ভাইয়া 0 minus 1 by 2।
0 minus 1 by 2।
1 by
আচ্ছা রনি আহমেদ বলো। মিতু মন্ডল।
ভাইয়া 1 মাইনাস 0 বাই 2।
আচ্ছা তুমি এটা প্রতিদিন ভুল করছো কেন? তুমি গতকালও ভুল করছো, আজও করলা। এই কারেন্টের ডিরেকশন কোন দিকে আছে? Ix এর ডিরেকশন।
ও সরি সরি ভাই, আমি I4 এটা ভাবছি ভাইয়া, ডিরেকশন উপরের দিকে, 0 মাইনাস 1।
আচ্ছা তাহলে আমরা, আচ্ছা আমরা এখানে বের করতে চাই কি I0 না?
আমি গতকালকে সেম অন্য ব্রাঞ্চেটা ধরছিলাম।
তাহলে I0 রে এপারে রাখলে কি হয়? I4 plus 2ix minus ix, তাহলে I4 plus ix, I4 সমান কি লিখতে পারি বলো? 1 minus 0 by 4 plus ix সমান কি পেলাম? 0 minus 1 by 2। তাহলে এটা কত হবে বলো? কোন নেই 3 by 4 minus 3 by 4 না? এটা মাইনাস 3 বাই 4 হয় না?
-1/4 হয় ভাই।
মাইনাস 1 বাই 4 কেমনে হয়? ও হ্যাঁ, মাইনাস 1,
না ভাই, 3/4, 3/4 হয় ভাই, 3/4।
আচ্ছা 1 বাই 4 তো হয়, ঠিক আছে।
ভাই 3/4 হয়, 3/4।
না না মাইনাস 1 বাই 4 হয়, ঠিক আছে।
ওকে, এখন তাহলে RTH সমান কি হবে? আমরা কি জানি 1 ভাগ I0, তাহলে 1 ভাগ মাইনাস 1 বাই 4 সমান সমান মাইনাস 4 ওহম না? এই অঙ্কটা করার দুইটা উদ্দেশ্য ছিল বলেছিলাম। প্রথম উদ্দেশ্যটা ছিল যে VTH 0 হতে পারে। আরেকটা উদ্দেশ্য দেখো, RTH এর মান হয়েছে কি, অর্থাৎ রেজিস্ট্যান্সের মান কি হয়েছে বলো?
নেগেটিভ।
মাইনাস।
মাইনাস।
মাইনাস হয়েছে। এখন পর্যন্ত তোমাদের জীবনে কখনো মাইনাস দেখছো রেজিস্ট্যান্সের মান?
না ভাইয়া।
না ভাইয়া।
হ্যাঁ, তো এটা রেজিস্ট্যান্সের মান মাইনাস মানে এটা সাইড নোট করে রাখতে পারো, কখনো এমসিকিউ আসলে আসতেও পারে। যদি রেজিস্ট্যান্সের মান মাইনাস বোঝায় তার মানে ওই রেজিস্ট্যান্সটা পাওয়ার দিচ্ছে, অর্থাৎ পাওয়ার অ্যাবজর্ব না করে পাওয়ার প্রডিউস করছে। তো ইন জেনারেল বা স্বাভাবিক দৃষ্টিতে রেজিস্টর কখনোই পাওয়ার প্রডিউস করতে পারে না বা জেনারেট করতে পারে না। তো এটা পসিবল কেন হচ্ছে? এটা কেবলমাত্র পসিবল হচ্ছে ওই যে ওই সার্কিটের ডিপেন্ডেন্ট সোর্স আছে এই জন্য। বোঝানো গেছে?
ভাইয়া আরেকবার রিপিট করতেন।
হ্যাঁ, রেজিস্টর নেগেটিভ হওয়া মানে যে সে হলো পাওয়ার অ্যাবজর্ব না করে পাওয়ার প্রডিউস করছে, এটা বোঝাবে। একটা জিনিস, একটা রেজিস্টর নেগেটিভ মানে সে হলো পাওয়ার অ্যাবজর্ব করছে না, সে উল্টা পাওয়ারটা কি করছে, প্রোভাইড করছে। তো এটা পসিবল কখন? বাস্তবে তো এটা পসিবল না, বা প্রকৃতপক্ষে এটা পসিবল না। এটা পসিবল তখন যদি ওই সার্কিটে ডিপেন্ডেন্ট সোর্স থাকে। ইন জেনারেল এটা কি বলো?
পসিবল না।
পসিবল না। তাহলে আমাদের সার্কিট পেয়ে গেলাম, ইকুইভ্যালেন্ট সার্কিট। দেখতে দেখো কেমন হয়, খুবই একটা অদ্ভুত সার্কিট হবে। যেটা হবে -4 আর এটা হবে 0 ভোল্ট। আলটিমেটলি আসলে এটা 0 ভোল্ট মানে কি একটা শর্ট দাগ না,
জি ভাই।
বুঝছো? ওকে, তো।